সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে বেশ কিছু আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা আমার গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া এই ক্লাস্টার ভিত্তিক নিয়োগ কি বা বিভাগীয় ভিত্তিক নিয়োগটা কি বা এই নতুন সার্কুলারই বা কবে নাগাদ আসতে পারে। তো আমি আপনাদের বলি, এখন থেকে প্রাথমিক অধিদপ্তর, আপনারা আগেই জানেন প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক উনি বলেছিলেন যে আমরা সামনের বছর থেকে অর্থাৎ তেইশ সাল থেকে প্রতি বছর দুটি করে সার্কুলার দিব এবং বছরে দুইটা নিয়োগ দিব। তো সেই নিয়োগের সেই নিয়োগটা যদি দিতে হয় তো অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়াটাকে সংক্ষিপ্ত করতে হবে। অর্থাৎ এর আগে আমরা দেখেছি যে যেমন দুই হাজার বিশ সালের অক্টোবর মাসের মাসের সার্কুলার সেটি চূড়ান্ত পর্যায়ে এখনও তার রেজাল্ট রেজাল্ট হলে এখনও চূড়ান্ত পর্যায়ে পদায়ন হয়নি। অর্থাৎ এই জানুয়ারি তিন তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে এবং বাইশ তারিখে পদায়ন প্লাস অরিয়েন্টেশন ক্লাস করানো হবে নতুন শিক্ষকদের দিয়ে। তো যাই হোক, এখন এই নতুন বছর থেকে দুটি সার্কুলার দিতে হলে এই সময়কে সংক্ষিপ্ততার মধ্যে আনতে হবে, অর্থাৎ যত দ্রুত সময়ের ভিতরে নিয়োগ দেওয়া যায় সেই বিষয়টি চিন্তা করছেন। তো এই বিভাগীয় বা ক্লাস্টার ভিত্তিক নিয়োগটা এমন হতে পারে যে দুটি ইউনিয়ন নিয়ে একটি ক্লাস্টার করতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে এখন যেমন উপজেলা ভিত্তিক নিয়োগ হয়, তখন দেখা যাচ্ছে যে শুধু ইউনিয়নের মধ্যে নিয়োগ হবে, অর্থাৎ এক ইউনিয়নের প্রার্থী অন্য ইউনিয়নে হয়তো প্রার্থিতা পাবে না বা নিয়োগ লাভ করবে না। তো সেক্ষেত্রে অবশ্য আপনাদের এক কিছু সুবিধা হতে পারে বা অসুবিধা হতে পারে, বিশেষ করে যে ইউনিয়নগুলোতে বেশি মেধাবী আছে তাদের প্রতিযোগিতাটা অনেক বেড়ে যাবে। তো এই ক্লাস্টার ভিত্তিক নিয়োগ বা বলয় ভিত্তিক নিয়োগ এটা আসলে চাইছে অধিদপ্তর যাতে দ্রুত সময়ের মধ্যে নিয়োগটা শেষ করা যায়। তো অনেকে আপনারা ব্যাখ্যা হিসেবে এটাও দেখছেন যে এই বিভাগীয় বলতে বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা হবে বা একটা বিভাগের বিভাগ অনুযায়ী রেজাল্ট তৈরি করে সেখানে বিভিন্ন জেলায় উপজেলায় নিয়োগ দেওয়া হবে। তো আসলে ব্যাপারটা এমন হবে না, আমি যতটুকু বুঝতে পারছি ব্যাপারটা যে এমন হতে পারে যে দুটি ইউনিয়ন নিয়ে একটা ক্লাস্টার করতে পারে বা কয়েকটি উপজেলা নিয়েও একটা ক্লাস্টার করতে পারে। দেখা যাচ্ছে যে দুটো উপজেলা নিয়ে একটি ক্লাস্টার করতে পারে যে এই উপজেলা এবং এই উপজেলা এদের মধ্যেই নিয়োগ দেওয়া হবে। তো মোট কথায় ক্লাস্টার ভিত্তিক নিয়োগটা দিতে চাচ্ছে এই জন্য যাতে আপনাদের সময় বেঁচে যায়। তো যাই হোক, এখন যে তথ্যটি দিব আপনাদের, যে আমাদের কিন্তু আগেও আমি বলেছিলাম ভিডিওতে যে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরের কাছে শূন্যপদের তালিকা চেয়েছেন এবং এই প্রাথমিক অধিদপ্তর আবার প্রত্যেকটি জেলা প্রাথমিক শিক্ষা অফিসে এই ইমেইল সেন্ড করে দিয়েছেন যে আগামী আঠাশ তারিখের মধ্যে শূন্যপদের তথ্য দেওয়ার জন্য। তো শূন্যপদের তথ্য নেওয়ার অর্থই হলো কিন্তু একটা নতুন সার্কুলার দেওয়া। আমি আগেও বলেছি খুব দ্রুতই একটা নতুন সার্কুলার আসবে, বিশেষ করে এই সার্কুলারটাই অনেক বেশি পদ থাকবে, পঁয়ত্রিশ চল্লিশ প্লাস বা অনেক বেশি পদই থাকবে। আমি আবারও বলছি, যদিও আপনারা হয়তো বা কোটার জন্য এবার অধিকাংশ মেধাবীরা বঞ্চিত হয়েছেন, যদি কোটা সংস্কার করে বা কিছুটা নমনীয় করে আপনাদের জন্য সার্কুলার দেয় তাহলে আরও ভালো হবে। অবশ্য অনেকেই কিন্তু বেশ কিছু গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে আপনারা এই কোটার চাপে যে মেধাবীরা পিছিয়ে যাচ্ছেন তাই নিয়ে অনেকেই কথা বলেছেন। তো এই বিষয়গুলো যদি মন্ত্রণালয় বা অধিদপ্তরের অধিদপ্তরালয়ের পর্যন্ত যায় বা তারা যদি বিবেচনা করেন যে না আসলে কোটা সংস্কার করার সময়টা এসেছেন, তো অবশ্যই তারা চাইলে সেটা করতে পারেন। তো আমি আবারও বলছি যে আশাহত হওয়ার কিছু নাই এই সার্কুলারে যারা আবেদন করেছিলেন, কারণ এখানে বয়সসীমা কিন্তু সর্বোচ্চ ধরা হয়েছে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ ওই সময় যাদের বয়স শেষ হয়েছিল তারাও এখন আবেদন করতে পারবেন। আর তারপরে যাদের শেষ হচ্ছে বা এখন শেষ হচ্ছে, দুই এক মাস আগে শেষ হচ্ছে, এরা তো করতে পারবেনই। মোট কথা এই দুই হাজার তেইশ সালের তিরিশ জুনের মধ্যেই সার্কুলার আসবে এবং এই সার্কুলার আপনারা সবাই আবেদন করতে পারবেন। তবে এখানে প্রতিযোগিতা অনেক বেশি হবে, সেটা আমি আপনাদের আবারও বলছি। যেহেতু এখন প্রায় এই দুই তিন বছরে দশ থেকে পনেরো লাখ স্টুডেন্ট কিন্তু এই চাকরির বাজারে বেরিয়ে এসছেন, তারা এখনও প্রতিযোগিতা করছে। বিশেষ করে আপনারা যারা পুরাতন আছেন, অনেকেই যারা কন্টিনিউ করছেন, তো অবশ্যই তাদের সাথে নতুনদের পারা কষ্ট হয়ে যাবে। আবার অনেক পুরাতনরা আছেন যাদের পড়াশোনা এভাবে নয়, তারা কিন্তু নতুনদের সাথে পেরে উঠবেন না। তো আমি আবারও বলছি, যাদের সুযোগ আছে, সময় আছে হাতে এবং মেন্টালিটি আছে যে না আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, এবং প্রাইমারি চাকরিটি যে কারণে করবেন, এটা আপনার আসলে একদম বাড়ি বসে করতে পারবেন। আপনি সাথে সাথে অন্যান্য ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, চাষাবাদ বা কি বলবো আপনি ক্ষেত খামারও করতে পারবেন। তো যার কারণে আমি বলছি যে আপনাদের আশাহত হওয়ার দরকার নেই, আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আরও কিছুদিন ধৈর্য ধরেন, তো অবশ্যই আপনারা নতুন একটি সার্কুলার পাবেন এবং সেখানে অবশ্যই আপনাদের সফলতা কামনা করছি। ভালো থাকবেন।